জামাত ইসলামী যখন প্রার্থী ঘোষণা করে, প্রার্থী যখন ঘোষণা করে নাই, আমাদের বন্ধুরা কি বলেছেন জানেন? আমাদের বন্ধুরা বলেছেন, জামায়াতে ইসলামী প্রার্থীই নেই ৩০০ আসনে দেওয়ার মতো, এদেরকে দিয়ে এরা আবার ক্ষমতায় যেতে চায়। জামাত যখন ৩০০ আসনে প্রার্থী দিল, কয় যে এরা বিজয় হবে না, এরা বিজয় হবে না, এদেরকে জনগণ ভোট দেবে না, এরা জনপ্রিয় হয়ে গড়ে উঠতে পারবে না। আমাদের আজকের প্রধান অতিথি, যিনি চট্টগ্রাম ১০ সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, তিনি এই এলাকার এই সন্তান। শোলকবহর ওয়ার্ড, ৮টি ওয়ার্ড ওনার সাথে সংসদীয় আসনে ৮টি ওয়ার্ড সম্পৃক্ত। এর মধ্যে ৮ নম্বর ওয়ার্ড তথা শোলকবহর ওয়ার্ড, উনি দীর্ঘদিন ওখানে দায়িত্ব পালন করেছেন। তিনি সেখানে কাউন্সিলর ছিলেন, সফল কাউন্সিলর ছিলেন। জালিমের জুলুমকালীন সময়ে, জালিম যখন জুলুম করতেছিল, তখন সেখানে দায়িত্ব পালন করেছেন। আমার সাথে অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি ভাইয়ের ব্যক্তিগত সম্পর্ক আলহামদুলিল্লাহ অসাধারণ, সবার সাথে সম্পর্ক আছে, কারো কাছে একটু বেশি কাছাকাছি হয়। ওনার ব্যাপারে আমার জানার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে। উনি ওই ৮ নম্বর ওয়ার্ড শোলকবহর এলাকায় সকল দলের কাছে, সকল মতের কাছে, সকল শ্রেণীর মানুষের কাছে, সকল ধর্মের মানুষের কাছে একজন আপনজন। তাদের সমস্যা সমাধানের জন্য তারা শামসুজ্জামান হেলালি ভাইকে নিজেদের পরিবারের সদস্য মনে করেন। তাদের সুখে দুঃখে আনন্দে শামসুজ্জামান হেলালি ভাই তাদের সাথে থাকে। শুধু তাই নয়, আপনারা জেনে খুশি হবেন, অনেক প্রার্থী আছেন আমাদের সামনে আসবেন, শুদ্ধ করে সূরা ফাতিহা পড়তে বললে পারবে না। আলহামদুলিল্লাহ, আমাদের প্রার্থী ১০ আসনের জামাত মনোনীত প্রার্থী বায়তুশ শরফ আদর্শ মাদ্রাসা থেকে কামিল পাশ করা একজন সর্বোচ্চ ডিগ্রিধারী আলেম। শুধু তাই নয়, তিনি আমাদের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের থেকেও সর্বোচ্চ ডিগ্রি নিয়েছেন। তিনি অধ্যক্ষ ছিলেন, প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করে তিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। সরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
তার যোগ্যতা বর্ণনা করতে গেলে অনেক বর্ণনা করতে হয়। তিনি 16 বছর পাঁচলাইশ থানার জামাতের আমির ছিলেন, শিবিরের সদস্য ছিলেন, পাঁচলাইশ থানার জামাতের আমির ছিলেন। তিনি জামাত ইসলামের মজলিস শুরার সদস্য ছিলেন, চট্টগ্রাম মহানগরের কর্মপরিষদের দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, এখন সাংগঠনিক সেক্রেটারি হিসেবেও দায়িত্ব পালন করছেন। এরকম একজন ব্যক্তিত্বকে জামাত ইসলামী আমাদের সামনে পেশ করেছেন, যাতে আমরা তাকে বিজয় করার মধ্য দিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে পারি এবং এই 10 আসনের রিক্সাওয়ালা, টেলোওয়ালা, দোকান কর্মচারী, রেল শ্রমিক, নির্মাণ শ্রমিক, পুঁজিপতি, কোটিপতি, ব্যবসায়ী থেকে শুরু করে সকল স্তরের মানুষকে ধারণ করে তিনি প্রতিনিধিত্ব করতে পারেন। সেই রকম একদম ব্যক্তি আমাদের সামনে পেশ করেছে। আজকে রেলওয়ে এমপ্লয়ি লীগের আমাদের ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা 10 আসন এলাকা বাসা নিয়ে থাকেন, অনেকে আবার জমিদারও, সরকারে ছোট একটা জায়গা দিয়েছে, যেহেতু স্বল্প বেতনে চলতে পারেন না, পাশে একটা রুম ভাড়া দিয়ে আরেকটা ভাড়া দিয়ে আপনার সাথে আছে, ঠিক কিনা? এইরকম প্রত্যেকের সাথে নিজের ফ্যামিলি শুধু নয়, পাশে আরেকটা ফ্যামিলি, দুইটা ফ্যামিলি, তিনটা ফ্যামিলি। রেলওয়ে এমপ্লয়ি লীগের কর্মীরা, রেলের শ্রমিক কর্মচারীরা যেভাবে সামাজিকভাবে, পারিবারিকভাবে বসবাস করে, আর কোন এলাকার লোকেরা এরকম বসবাস করে না। অতএব এই কুলসি এলাকায়, পাহাড়তলি এলাকায়, এই টাইগার পাস থেকে পাহাড়তলি পর্যন্ত আর এই টাইগার পাস থেকে কুলসি পর্যন্ত প্রত্যেক পরিবারের সাথে, সমাজের সাথে, মসজিদ কমিটির সাথে আপনাদের সম্পর্ক রয়েছে। আমি আপনাদেরকে এই জন্য আলাদাভাবে এখানে ডেকেছি। আপনারা এখান থেকে যাওয়ার পর প্রত্যেকে নিজ যে এলাকায় আপনি বাসা নিয়ে থাকেন, ওই এলাকার বাসিন্দাদের যাদের সাথে আপনার পরিচয় আছে অথবা পরিচয় নেই, একটা তালিকা করে আপনাদেরকে একটা পরিকল্পনা গ্রহণ করতে হবে। আমি রেলওয়ে এমপ্লয়ি লীগের সভাপতি সহ বিশেষ করে আমাদের এখানে আমাদের সেলিম পাটোয়ারি আমারও নেতা। আমি যখন খুব ছোট, হ্যাঁ, শ্রমিক কল্যাণের সাথে কাজ শুরু করেছি, সেলিম পাটোয়ারি ভাইয়ের গগন বিদারী লালদিঘির বক্তব্য আমরা শুনে ঠিক বলেছি। অতএব ওনার মতো প্রবীণ একজন নেতা এখানে আছেন, এখানে যারা আছেন আমাদের শিশির ভাই আছেন, মাহমুদুল হাসান ভাই আছেন, আমাদের মজুমদার ভাই আছেন, এদিকে খুরশেদ ভাইরা, পিছনে তো পিছনের সারি তিনজনেই প্রবীণ, আমাদেরও পথ দেখাইছেন ওনারা।
আমি অনুরোধ করবো, আপনি একটা বসে নিজেরা রেলওয়ে এমপ্লয়ি লীগের জনশক্তি নিয়ে গিয়ে একটা প্ল্যান করবেন, কতটা বাসা বাড়িতে আপনারা যাবেন, কতটা মসজিদ কমিটির সাথে আপনারা বসবেন, কতটা মসজিদে আমাদের প্রার্থীকে বক্তব্য রাখাবেন, কোন কলোনিতে কোন দিন গণসংযোগ করবেন, এটার একটা প্ল্যান করবেন। আর সর্বোপরি এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম দিকে রেলওয়ে এমপ্লয়ি লীগের উদ্যোগে কয়েক হাজার জনশক্তি নিয়ে, পরিবারের সদস্যদের নিয়ে এক মিলন মেলা করতে হবে। সেই মিলন মেলায় আমরা আমাদের প্রধান অতিথিকে উপস্থিত করবো ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? আমরা সারা বাংলাদেশেই জামাত ইসলামী যখন প্রার্থী ঘোষণা করে, প্রার্থী যখন ঘোষণা করে নাই, আমাদের বন্ধুরা কি বলেছেন জানেন? আমাদের বন্ধুরা বলেছেন, জামায়াতে ইসলামী প্রার্থী নেই 300 আসনে দেওয়ার মতো, এদেরকে দিয়ে এরা আবার ক্ষমতায় যেতে চায়। জামাত যখন 300 আসনে প্রার্থী দিল, কয় যে এরা বিজয় হবে না, এরা বিজয় হবে না, এদেরকে জনগণ ভোট দেবে না, এরা জনপ্রিয় হয়ে গড়ে উঠতে পারবে না। যখন এলাকায় এলাকায় নারী পুরুষ নির্বিশেষে, শ্রমিক মালিক নির্বিশেষে নাগরিক সমাজ যখন আমাদের প্রার্থীকে সম্ভাষণ জানিয়ে গ্রহণ করলো, তখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। যে জামাতের সাথে সারা বছর জেল কেটেছে, যে জামাতের সাথে একই মামলার আসামি, যে জামাতকে সাথে নিয়ে সরকার গঠন করেছে, যে জামাতের নিঃশর্ত সমর্থন নিয়ে 91-তে সরকার গঠন করেছে, আবার পরাজিত হয়েছে, আবার সমর্থন নিয়ে 2001 সালে সরকার গঠন করেছে, তারা এখন জামাতের শরীর থেকে রাজাকারের গন্ধ পায়, রাজাকারের গন্ধ পায়। রাজাকারকে ধারণ করে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই ধারণ করেই আমরা বাংলাদেশের মানুষ নতুন চিন্তা শুরু করেছে, নতুন ভাবে এগিয়ে যাচ্ছে এবং এই স্লোগান দিয়ে আমরা ভারতের দালালদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি। বাংলাদেশ ভারতের দালাল মুক্ত হয়েছে, বাংলাদেশ ভারতীয় রাজাকার মুক্ত হয়েছে, বাংলাদেশ তাবেদার মুক্ত হয়েছে, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে পথ শুরু করেছে, যে যাত্রা শুরু করেছে, এই যাত্রা থামবে না। আমরা বিজয় অর্জন না করা পর্যন্ত আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব এবং বিজয় অর্জন করে বাংলাদেশের মানুষকে মুক্তির স্বাদ দেবো ইনশাআল্লাহ। আপনাকে আজকে থেকে মাঠে ময়দানে, ঘরে বাড়িতে, মসজিদে মক্তবে শামসুজ্জামান হেলালির পক্ষে নির্লসভাবে, একান্তভাবে, নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে পারবেন? কারা কারা পারবেন একটু? ইনশাআল্লাহ, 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 দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ।